আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রয়োজনীয় কিছু দোয়া ও আমল, পর্ব তিন, দুষ্ট জীনের উপদ্রব ও ক্ষতি থেকে বাঁচার উপায়। উপস্থিত Islamic blogs eight double one. যদি কোনো ভুল ভ্রান্তি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন। Please like, share and comments. দুষ্ট জিনদের থেকে বাঁচার দোয়া। জিনরা মানুষের মতো আল্লাহ তাআলার সৃষ্টি, তাদেরকেও ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। তারা ভালো কাজ করলে জান্নাতে যাবে এবং মন্দ কাজ করলে জাহান্নামে যাবে। তারাও মানুষের মতো ভালো খারাপ হয়ে থাকে। একজন মানুষ যেমন অন্য মানুষের ক্ষতি করতে পারে, তেমনই একজন জিনও মানুষের ক্ষতি করতে পারে। জিনদের বদনজর মানুষের ক্ষতির কারণ হতে পারে। জিনদের অশরীরী স্পর্শ মানুষের ক্ষতি করতে পারে। এছাড়া জিনরাও জাদু করতে পারে, মানুষদের জিনিসও চুরি করতে পারে। জিন কর্তৃক মানুষের অর্থ সম্পদ চুরি করার পক্ষে আলেমগণ হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস তুলে ধরেন। যখন তিনি জাকাতের খাদ্যদ্রব্য পাহারায় নিয়োজিত ছিলেন, তখন শয়তান কর্তৃক তা চুরি করার লম্বা এই ঘটনাটি হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীতে বর্ণিত হয়েছে। কোরআনে জিনদের ভালো মন্দের ব্যাপারে বলা হয়েছে, জিনরা বলে, আমাদের কেউ কেউ সৎকর্মপরায়ণ এবং কেউ কেউ এরূপ নয়, আমরা ছিলাম বিভিন্ন পথে বিভক্ত। সূরা জিন আয়াত এগারো। জিনদের অনিষ্টের ব্যাপারে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, জিন শয়তানরা অনিষ্ট সাধন এবং ফেতনা সৃষ্টি করে মজা পায়। তারা এটা করতে পছন্দ করে, যদিও এতে তাদের কোনো উপকার না থাকে। আল ফুরকান বাইনাল হাক্কি ওয়াল বাতিল। জিনের ক্ষতি থেকে বাঁচার উপায়। জিনের চুরি ও ক্ষয়ক্ষতি থেকে বাঁচার উপায় সম্পর্কে হাদিসে একাধিক বর্ণনা রয়েছে। তাতে উঠে এসেছে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি।
অর্থ, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে তার প্ররোচনা ও ফুৎকার থেকে আশ্রয় প্রার্থনা করছি। জিন শয়তান থেকে বেঁচে থাকার মাসনুন আমল। বাড়িতে প্রবেশ করতে দোয়া পড়া, তাহলে শয়তান বাড়িতে প্রবেশ করতে পারবে না। আর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘরের মূল্যবান মালামাল সিন্দুক বা সংরক্ষিত কোনো স্থানে রেখে তার মুখ বন্ধ করা, তাহলে শয়তান বন্ধ মুখ খুলে তা চুরি করতে পারবে না।
হাদিসে এসেছে, ইযা দাখালা রাজুলু বাইতাহু ফাযাকারাল্লাহু ইনদা দুখুলিহি ওয়া ইনদা তুআমিহি ক্বালা আশ-শাইতানু লা মাবিতা লাকুম ওয়ালা আশাআ।
যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশের সময় ও খাবারের সময় আল্লাহকে স্মরণ করে, তখন শয়তান নিজ সঙ্গীদেরকে বলে, তোমাদের রাত কাটানোর কোনো জায়গা নেই, তোমাদের রাতের কোনো খাবারও নেই। মুসলিম। জিন ও শয়তান থেকে হেফাজত থাকতে রাতের কিছু করণীয় রয়েছে। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলো তুলে ধরেছেন এইভাবে। হাদিসের আরবি। হাদিসের অর্থ, তোমরা রাতের বেলা পাত্রগুলো ঢেকে দাও, মশকগুলো চামড়ার তৈরি পানি রাখার পাত্র বিশেষ, এর মুখ আটকিয়ে দাও, ঘরের দরজা বন্ধ করে দাও এবং চেরাগ আলো নিভিয়ে দাও। জেনে রাখার জন্য মশক বলতে পানি রাখার পাত্রকে বোঝানো হয়েছে। সেটা খাবারের হোক কিংবা গোসলের কিংবা ওজুর, আমাদের উচিত সবসময় পানি ঢেকে রাখা। কারণ শয়তান মশকের বাঁধন খুলতে পারে না, দরজা খুলতে পারে না এবং পাত্র উন্মুক্ত করতে পারে না। তবে আমাদের কেউ পাত্র ঢাকার জন্য একটা কাঠি ছাড়া অন্য কিছু না পেলে যেন তাই রাখে এবং সাথে আল্লাহর নাম উচ্চারণ করে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেয়। কেননা ইঁদুর চেরাগের আগুন থেকে লোকজন সহ বাড়িতে আগুন লাগিয়ে দেয়। মুসলিম। সুতরাং রাত্রে পাত্র আচ্ছাদিত করা বা ঢেকে রাখা, মশকের মুখ আটকে দেওয়া, দরজা বন্ধ করা এবং এই সময় আল্লাহর নাম উচ্চারণ করা, ঘুমের সময় চেরাগের আগুন নিভিয়ে দেওয়া আর সন্ধ্যার পর শিশু ও গৃহপালিত জন্তুকে বাড়িতে আটকে রাখা উত্তম। সকাল সন্ধ্যায় দোয়া ও জিকির পড়া, ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা পড়া হয় শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়। মুসলিম। বাড়িতে নফল নামাজ পড়া, সন্ধ্যার সময় আয়াতুল কুরসি পড়া, যা শয়তান কর্তৃক জাকাতের খেজুর চুরির হাদিসে বর্ণিত হয়েছে। সুতরাং মুমিন মুসলমানের উচিত জিন ও শয়তান থেকে বেঁচে থাকতে সুন্নাহ ভিত্তিক আমল ও দোয়া যথাযথভাবে পড়া, হাদিসের উপর যথাযথ আমল করা। যেসব আমলে শয়তান পালিয়ে যায়। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান মানুষকে গোমরাহ ও বিপদগামী করার প্রকাশ্য চ্যালেঞ্জ গ্রহণ করেই দুনিয়াতে এসেছে। এই চ্যালেঞ্জে থেকেই শয়তান মানুষকে নানাভাবে ধোঁকা, প্রতারণা, প্ররোচনা ও ক্ষতির দিকে নিয়ে যায়। এসব ক্ষতি থেকে বেঁচে থাকা প্রত্যেক মুমিন মুসলমানের একান্ত দায়িত্ব ও কাজ। হাদিসের অসংখ্য বর্ণনায় শয়তানের ক্ষতি থেকে বেঁচে থাকার আমল উঠে এসেছে। এমনকি এমন অনেক আমল আছে যার প্রতিক্রিয়ায় শয়তান ও বদজিন ভয়ে মানুষ থেকে পালিয়ে যায়। সেসব আমলগুলো কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও বিকালে আয়াতুল কুরসি একবার পড়বে, ওই ব্যক্তি সারাদিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবেন। তারগীব। যারা আয়াতুল কুরসির আমল ও ফজিলত সম্পর্কে জানতে চান, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, চোখ রাখুন আমার চ্যানেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে, শয়তান সারা রাত তার কাছে যাবে না। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেসব ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার পড়বে দোয়া বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়ার অর্থ, আল্লাহর নামে যার নামের সঙ্গে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা ও মহাজ্ঞানী, তাহলে বদজিন ও শয়তান সহ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেশাব পায়খানার স্থানে জিন শয়তান থাকে, অতএব তোমাদের কেউ যখন সেখানে যায় সে যেন বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে অপবিত্র পুরুষ জিন ও নারী জিন থেকে আশ্রয় চাই। ইবনে হিব্বান ও বুখারী ও মুসলিম। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গর্তে পেশাব করতে নিষেধ করেছেন, কারণ গর্ত হলো জিনদের থাকার জায়গা। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার পড়বে, এ আমলেই তার সব কিছুর অনিষ্টতা থেকে বেঁচে থাকার জন্য যথেষ্ট হবে। আবু দাউদ, তিরমিজি। শিশুদের জিন শয়তান থেকে নিরাপদ রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সন্ধ্যার সময় তোমাদের সন্তানদের বাইরে যাওয়া থেকে বিরত রাখবে, কারণ তখন জিন শয়তান জমিনে ছড়িয়ে পড়ে। বুখারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য এভাবে আশ্রয় প্রার্থনা করতেন। দোয়া: উঈদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। দোয়ার অর্থ, আমি তোমাদের দুইজনকে আল্লাহর পরিপূর্ণ কালিমাসমূহের আশ্রয় নিচ্ছি, যাবতীয় শয়তান ও বিষধর জন্তু থেকে এবং যাবতীয় ক্ষতিকর চোখ বদনজর থেকে। বুখারী। এমনকি শয়তান নারী পুরুষের সন্তান জন্মদানের সময় তথা সহবাসের সময় ক্ষতি ও ধোঁকা প্ররোচনা দিয়ে থাকে। সে সময় শয়তান জিনের ক্ষতি থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার কথা হাদিসে এসেছে। সহবাসের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিম্নোক্ত দোয়া পাঠ করে সহবাস করলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। দোয়ার অর্থ, আল্লাহর নামে হে আল্লাহ, আপনি আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদের আপনি যে সন্তান দান করবেন তার থেকেও শয়তানকে দূরে রাখুন। এ দোয়া পড়ার পর ওই সহবাসের ফলে সৃষ্ট সন্তানের কোনো ক্ষতি করতে পারে না জিন শয়তান। বুখারী, আবু দাউদ ও তিরমিজি। সুতরাং মুমিন মুসলমানের উচিত শয়তানের আক্রমণ, ধোঁকা ও প্রতারণা থেকে বেঁচে থাকতে হাদিসের উপর আমল করা। যারা নিয়মিত এই আমলগুলো করবে শয়তান তাদের থেকে পালিয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআন সুন্নাহর আমলে শয়তান জিনের ক্ষতি ও প্ররোচনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। Thanks for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Click bell icon. Please like, share and comments.
হে আল্লাহ, আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং কোরআন ও হাদিস মেনে জীবন গড়ার তৌফিক দান করুন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ সালাম পাঠ করার তৌফিক দান করুন। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। আজ এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ।